বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমরা বলবো যে কেন হযরত শীশ আলাইহিস সালামের বিয়ে একটি হুরের সাথে হয়েছিল। 960 বছর বয়সে হযরত আদম আলাইহিস সালাম অসুস্থ হয়ে পড়েন। পীড়িত অবস্থায় তিনি ফলমূল খাবার ইচ্ছা প্রকাশ করেন। পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেলে শুধুমাত্র শীশ আলাইহিস সালাম পিতার সেবা যত্নের জন্য পাশে ছিলেন। অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হযরত আদম আলাইহিস সালাম পুত্র শীশকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার দোয়া বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দেবেন। উত্তরে শীশ আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং ফল পাঠিয়ে দেবেন। আদম আলাইহিস সালাম বললেন, গন্দম খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহ দরবারে হাত তুলতে লজ্জা বোধ করছি। পিতার কথা মতো শীশ আলাইহিস সালাম আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষ দেখতে পেলেন হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে মুখোশ পরা একজন হুর ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে। আদম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, এই হুরটি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন শীশ আলাইহিস সালামের স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য, কেননা শীশ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। তখন আদম আলাইহিস সালাম বেহেশতের হুরের সাথে শীশের বিয়ে সম্পূর্ণ করে দিলেন। শীশ আলাইহিস সালামের পুত্রগণ আরবের জেদ্দায় বস্তি গড়ে তুলেন। হযরত শীশের বংশ থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মগ্রহণ করেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশধর। হযরত আদম আলাইহিস সালাম এর মৃত্যুর পর হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধি দ্রব্য নিয়ে এসে হযরত শীশ আলাইহিস সালামকে গোসল, দাফন ও কাফনের পদ্ধতি বলে দিলে জিবরাইল আলাইহিস সালামের নির্দেশ মতো শীশ আলাইহিস সালাম তা সম্পূর্ণ করেন। এই সময় আদম আলাইহিস সালামের বংশধররা প্রায় 40,000 উপস্থিত ছিলেন। আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের লাশ মোবারক আবু কুরাইশ পর্বতের একটি গর্তে দাফন করা হয়। বর্ণিত আছে যে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় আদম আলাইহিস সালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটি বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেন। প্লাবন শেষে হলে পুনরায় তা যথাস্থানে দাফন করা হয়। শীশ আলাইহিস সালামের পুত্রগণ আরবের জেদ্দার বস্তি স্থাপন করেন। স্বামীর মৃত্যুর পর বিবি হাওয়া আলাইহিস সালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। পুত্র শীশ আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন। এরপর তিনি জেদ্দায় পুত্র, নাতি, নাতনিদের সাথে বসবাস শুরু করেন। আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর বিবি হাওয়া আলাইহিস সালাম ইন্তিকাল করেন। তাকে জেদ্দায় দাফন করা হয়।